যারা কক্স বাজার গিয়েছেন তারা দেখেছেন বিশাল বড় সাগর, এত বড় সাগর, সাগরের গর্জন তর্জন আপনারা শুনে এসেছেন, দেখে এসেছেন। বাট এত বড় সাগর, আপনি যদি কক্স বাজার গিয়ে সেখানে দাঁড়ান, বিশাল বড় সাগর, তর্জন গর্জন দিতে দিতে সাগরের ঢেউ এসে আপনার পা ধুয়ে দিয়ে চলে যাবে। এ থেকে কি প্রমাণ হয়? এত বড় সাগর, কিন্তু তার ভিতরে কোনো অহংকারই নাই, আপনার পা ধুয়ে ঢেউ দিতে দিতে চলে যায়। বাট আমাদের মাঝে কিছু মানুষ আছে, সামান্য কিছু করে ফেলে, সামান্য কিছু হয়ে গেলে, সামান্য কিছু করে ফেলে, তার ভিতরে অহংকারের ঠেলায় টিকা যায় না। এই জন্যে যে ব্যক্তি অহংকার করে সে আল্লাহর কাছে পছন্দনীয় বান্দা নয়। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। হাদিসের নবীজি নিজেই বলছেন, আল কিবরিয়াউ রিদাউন, অহংকার হচ্ছে আল্লাহ তাআলার চাদর। যে ব্যক্তি অহংকার করে সে পৃথিবীর নিকৃষ্ট মানুষ। এই জন্য প্রিয় ভাইরা, অহংকার করা যাবে না। আমি, আপনি, তুমি কেউ এই পৃথিবীতে থাকবো না, অহংকার চিরদিন থাকবে না। ফুলের সৌরভ, মানুষের গৌরব চিরদিন থাকে না। হ্যাঁ, থাকে যদি তুমি মানুষের মতো মানুষ হতে পারো। এই জন্যই অহংকার থেকে নিজেকে বিরত রাখো। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি একটা টিপস শিক্ষা দিয়েছেন যে নিজেকে অহংকার থেকে মুক্ত রাখার একটা টিপস হুজুর গাউসে পাক দিয়েছেন। সেটা হলো যে তুমি যখন তোমার বয়সে বড় মানুষকে দেখবে, তখন মনে মনে ভাববে, সে আমার থেকে বয়স বেশি তার, সুতরাং সে আমার থেকে নেকি তার বেশি, সুতরাং সে আমার থেকে বয়সে বেশি হওয়ার কারণে তার নেকিও আমার থেকে বেশি। 2 নাম্বার, তোমার ছোট যাকে দেখবে তাকে দেখে তুমি মনে মনে ধারণা করবে, সে আমার থেকে ছোট হলেও তার আমার চাইতে গুনাহ কম, সেজন্য সে আমার থেকে ভালো, আর বড় যে সে আমার থেকে ভালো। এই জন্য এই দুইটি টিপস যদি আপনি ফলো করতে পারেন, নিজেকে অহংকার থেকে বাঁচিয়ে।